কি, চুল পড়া কমছেই না? দুশ্চিন্তায় টাক হয়ে যাচ্ছে? চুল ফাটা কিংবা খুশকি বেড়ে গেছে? না, চুল নিয়ে আর নয় দুশ্চিন্তা, কারণ ঘন কালো সিল্কি চুল পাওয়ার জন্য আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ ভেষজ উপাদানে তৈরি মিম অর্গানিক হার্বাল অয়েল। এতে আছে জবা, কালোজিরা, মেথি, মেহেদি পাতা, পেঁয়াজ, আমলকি, অ্যালোভেরা, কেশরাজ, তিসি, হরিতকি, অশ্বগন্ধা ইত্যাদি সহ চল্লিশটিরও বেশি ভেষজ উপাদান। এই তেল আপনার চুলের গোড়ায় ভিটামিন এ ও মিনারেল যোগান দিয়ে চুলকে করবে ঘন, মজবুত ও দীর্ঘ, শুষ্কতা ও আঠালো ভাব দূর করে দেবে, সিল্কি ও শাইনি লুক দেবে, খুশকি, ফাঙ্গাল, ব্যাকটেরিয়াল ও স্ক্যাল্প ইনফেকশনের সমাধান, টাক মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে। সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত তেলটি মাত্র সাত দিন ব্যবহারে চুল পড়া বন্ধ হবে। তাই এটিকে আপনি আপনার নিয়মিত কেশ চর্চার অনুষঙ্গ হিসেবে রাখতে পারেন। বিস্তারিত জানতে বা অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।